সাভারে নারী ও পুরুষসহ সাতজন পকেট মারকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল রাত একটার দিকে সাভারের বাজার রোড এলাকা থেকে তাদের গ্রেফতার করে পুলিশ। পুলিশ জানায়, রাত একটার দিকে জামালপুরের পকেটমারের সর্দারসহ সাতজন পকেটমারকে গোপন সংবাদের ভিত্তিতে গ্রেফতার করা হয়। পরে তাদের কাছ থেকে পকেটমারের তেরোটি মোবাইল ও বিশ পুড়িয়া হিরোইন উদ্ধার করা হয়। পরে তাদের বিরুদ্ধে রাতে সাভার মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে। দুপুরে তাদেরকে আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন সাভার মডেল থানার এসআই জাকির হোসেন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।
তোমার নাম কি?
আমার নাম বজলু, আমার জামালপুর সদরে বাড়ি, সদরে
বাড়ি কই? হ্যাঁ, কোন জায়গার সদরে?
জামালপুর।
এই যে তোমাদের কাছে তেরোটা মোবাইল, বিশ পুরিয়া হিরোইন, এই মোবাইলটি কই পাইছো?
হ্যাঁ, ওই যে এরা দুইজন মানিকগঞ্জ থেকে যে আপনার বাজার থেকে, হাটে বাজার থেকে মারছে।
কেমনে মারছে?
এখন এই যে এরা দুইজনে মারছে, ওই যে হাটে বাজারে যায়, বাজার থেকে করে না, তখন এই সময় মারে।
এদিকে তাকায় বলো, কিভাবে মারছে? মানে কেমনে মারে, এটা কিভাবে মারে
এটা ওই যে বলেন, আমি আসছি রোববার দিন, রোববার দিন পরোটা তাই না, হ্যাঁ দুজন
এগুলা কিভাবে মারে? পকেট থেকে। ওদের নাম কি? ওই যে কালো গেঞ্জির নাম কি?
বাবু, ওর নাম হচ্ছে আইব নবী, ওর নাম হলো ইয়া আজাদ,
তারপর একটা ওই মেন পাশে যে ওই যে গেঞ্জি পরা ওই লোকের নাম কি?
ওর নাম হলো আইব নবী।
আর এই যে বামে,
আসাম।
তুমি অগো স্বপ্নের বস।
আমি আসছি রোববার দিন, আমি কই যে ওনাদের তো করে টাকা পাবো, আমি আসছি রোববার দিন। ওনারা বাসা ভাড়া নিছে প্রায় দীর্ঘ প্রায় পাঁচ দিন হলো।
কি নাম তোমার?
আমার নাম বাবু,
বাড়ি কোথায়?
বাড়ি ভেলামারি, ভেলামারি, জামালপুর জেলা, থানা মাদারগঞ্জ।
হ্যাঁ, কোন জেলা? এই মোবাইলগুলো।